আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি অটোমেটিকলি আমরা আজকে এই বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আজকে আমরা দেখব সুপারির কি পরিস্থিতি। আপনারা জানেন সুপারি মোটামুটি একটা দাম আমরা চোখে দেখতে পাচ্ছি। তো যেহেতু চাঁচকৈড় বাজার তুলনামূলক ছোট, কিনছেন চাচা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলতে পারো ভাই আজকে এই মাঝারিটা তিনশো বিশ টাকা বলতেছে না? প্রিয় দর্শক, বড় মাঝারি ছোট সবই আজ দেখতে পাচ্ছি তিনশো বিশ টাকা বলছে। ওটা দুইশো বিশ, কম না বেশি মনে হচ্ছে ভাই আজকে? ও আচ্ছা দর্শক, আমরা চাঁচকৈড় বাজারও সবার মোটামুটি দেখতে পাচ্ছি এখন দিনকে দিন। ভালো আছেন? আজ কি দাম বলছে ভাই মাঝারিটা?
ঠিক নাই ভাই, মাঝারিটা মনে হয় কত আড়াই।
আড়াইশো তিনশো টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে? নাজির বাজার আমদানি ছিল, দাম ছিল, কিন্তু এটা হয়তো স্বাভাবিক কমই থাকে। ও এটা কি দাম বলছে? এটা তো ভালো কোয়ালিটি,
ওইটা মনে হয় চারশো না সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো, তিনশো আশি টাকা বলছে না? ও কম না বেশি মনে হচ্ছে আজকে? ব্যাপারী সাহেব আজকে দামের কি অবস্থা?
বাজার ভালোই মোটামুটি।
ভালোই। সর্বোচ্চ সাড়ে চারশো আছে কি? মানে সাড়ে চারশো টাকা শ। ও পাঁচশো কি আছে? মানে একবারে
পাঁচশো আজকের বাজারে নাই।
ও সাড়ে চারশো আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, সাড়ে চারশো টাকা শ আছে দেখা যাচ্ছে বাজারে। তো মোটামুটি আমদানিও তো মোটামুটি আছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই কি অবস্থা?
ভালো ভাই,
কি অবস্থা আজকে কি বলছো বলেন?
আজকে একটু বাজার কম ভাই।
কম মনে হচ্ছে নাজিরপুর চাই কম?
নাজিরপুর নাজিরপুরও কম, এটিও কম।
ও কত বলছে আছে এটা?
বলছি যে চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা। প্রিয় দর্শক, চৌত্রিশশো টাকা হাজার বলতেছে এটা।
চৌত্রিশশো।
এটা আমরা বড় বলবো না মাঝারি বলবো?
এটা মাঝারি এক একই কোয়ালিটির।
মাঝারি বলবো। কি কোয়ালিটি নাকি? আর ঠিক দিচ্ছেন যত হলে দিব,
আমি ওই ছত্রিশশো টাকা হলে ঠিক দিচ্ছি।
ঠিক দিচ্ছেন না? ও প্রিয় দর্শক, এই ছিল আজকের সুপারির আপডেট। হ্যাঁ দিচ্ছি, কখনো দিচ্ছি। তো এই ছিল মোটামুটি সুপারির আপডেট। সো আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর চাষ নাজিরপুর বাজার, চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে ছোট বাজার, স্পেশালি সুপারির জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।